তো এই গাইস, তোমরা কেমন আছো? তোমাদের আমি আজকে একটা জিনিস সম্পর্কে বলবো বা দেখাবো। সেটা হচ্ছে আমাদের বাড়িতে একটা গাছ আছে, সেটা আমরা তোমাদের দেখাচ্ছি। দেখো, সেই গাছটি হচ্ছে পাথরকুচির গাছ। গাছটি আগে দেখো, তারপরে আমি তোমাদের একটা কথা বলতেছি। এই জায়গায় কয়েকটা রয়েছে ছোট ছোট, এই যে ছোট ছোট গাছ টাছ রয়েছে, এগুলো দেখো। এগুলো ধরো, এটা আমি একটা পাতা ছিঁড়ে দেখাচ্ছি। এরকম একটা পাতা যদি নাও, তা নিয়ে এখানে এরকম শুধু ফেলে রাখবে, এরকম উল্টো করে বা সিধে করে যেমন ইচ্ছে ফেলে রাখবে। আমি এরকমই রাখলাম। এটা কয়েকদিন পর গাছ ওই রকম ভাবে তোমরা ফালিয়ে রেখে গাছ লাগাতে পারো। আর ওই রকম একটা পাতা থেকে রস নিলে তোমাদের একটা বড় একটি ওষুধের কাজ হবে, যেটা অনেক দামি ওষুধের একটা কাজ হয়ে যাবে। সেটা হচ্ছে তোমাদের যদি কিডনিতে কোনো পাথর হয়, ওই পাতার রস যদি খাও তাহলে ওটা পাথর মানে পাথর সরিয়ে যাবে বা চলে যাবে, এরকম একটা কিছু হয়, যেটা তোমার অনেক দামি ওষুধ খেতে হয়। সেটা এরকম পাতা দিয়ে ব্যবহার করলে তোমরা খুব সহজেই সেই কাজটি করতে পারবে। আর বিভিন্ন সর্দি কাশির কাজে ব্যবহার হয়, অনেক কিছুর কাজেই ব্যবহার হয়। অনেক একটি ভালো পাতা এটা। এই রস খেলে তোমরা অনেক উপকার হতে পারবে। তোমাদের এরকম পাতা যদি দরকার হয়, এরকম পাতা তোমরা দরকারের সময় পাবে না হয়তো, এরকম তোমরা অবশ্যই গাছ লাগিয়ে রাখবে। এবং কি আর তোমাদের কাছে যদি বিপদে পড়ো, এরকম পাতার দরকার হয়, যদি না পাও তাহলে অনেক টাকার ওষুধ কিনতে হয়। আর যদি তোমাদের পাতার দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে তোমরা এই পাতা আমার কাছ থেকে নিতে পারবে, কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে। আর চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক একটা ভিডিওতে দিয়ে।